প্রচন্ড তাপদাহ, সারা পৃথিবী গরমে রোদ্দুরে পুড়ছে, অথচ আমরা সবাই জলবায়ুর পরিবর্তনের কথা বলছি। হ্যাঁ, জলবায়ু পরিবর্তন হওয়া অবশ্যই দরকার, সবার একসঙ্গে কাজ করা দরকার। আসুন না আমরা সবাই মিলে সবুজ গাছ রোপণ করি। আমরা যদি সবুজ গাছ রোপণ করতে পারি তাহলে ইনশাল্লাহ আমাদের এই তাপদাহ অনেকটা কমে যাবে। সবচেয়ে বড় কথা হচ্ছে গাছ আমরা অবশ্যই লাগাবো, কিন্তু তার পাশাপাশি আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ক্ষমা এবং তার রহমত চাইব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেভাবে গরম দিয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইচ্ছা করলে শীতলতাও দিতে পারেন। আমরা আমাদের কর্মতৎপরতা গাছ লাগানোর মাধ্যমে চালিয়ে যাব, তার পাশাপাশি আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে পরওয়ারদিগার, হে আমাদের মালিক, আপনি আমাদেরকে এই প্রচণ্ড গরম থেকে আপনি আমাদেরকে একটু রহমতের শীতল বাতাস দান করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কেউ চাইয়ে নিরাশ হয় না, আমরাও নিরাশ হব না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি দুনিয়াতে আমাদেরকে না দেন কোনো অসুবিধে নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে চাইলে সে চাওয়া কখনোই বিফলে যায় না। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের সকল চাওয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে। পরিশেষে বলতে চাই, প্রচণ্ড তাপদাহ থেকে বাঁচার জন্য আপনার আশেপাশে যে সমস্ত ফাঁকা জায়গা আছে, আসুন আমরা সবুজ গাছ রোপণ করি। আমরা যদি এই গাছ রোপণ করতে পারি তাহলে তাপদাহ ইনশাল্লাহ কিছুটা হলেও নিয়ন্ত্রণে চলে আসবে এবং বেশি বেশি করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে এই প্রচণ্ড তাপদাহ থেকে রক্ষা করেন। আমিন। এসো কোরআনের পথে টিভির সম্মানিত দর্শকদেরকে বলবো, আমাদের এই চ্যানেলটাকে দয়া করে মেহেরবানি করে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং এই জনসচেতনতামূলক পোস্টটাকে অন্যকে জানার জন্য সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।